আমাদের Karimpur kachipata nursery তে আপনারা খুব সুন্দর কামরাঙার চারা পেয়ে যাবেন। এটা ফল ধরা একটা গাছ, খুব সুন্দর সাইজ। আপনার এই কামরাঙাটা প্রায় দেড়শো থেকে দুশো গ্রাম ওজন হবে। তো আপনারা চাইলে এই চারা আমাদের কাছ থেকে কালেকশন করতে পারেন। খুব সুন্দর সুন্দর চারা আছে আমাদের কাছে। যে বড় প্যাকেটে বড় মালও আছে, ফল ধরা মালও আছে, খুব সুন্দর চারা। আপনারা এগুলো নিলে আমরা কুরিয়ার করতে পারবো, যারা দূরে থেকে নেবেন। খুব ভালো জাত একটা, এটা অল টাইম সব সময় হবে। এটা থাই কামরাঙা।